মিরপুর দশে বানান না? মিরপুর দশে আপনার কারখানা আছে তাই নাকি? এখানে কোন জায়গায় থাকেন? সিপাহীবাগ। এই মাল আনেন কিভাবে? ওই পিক আপ দেয়া, সিএনজি দেয়া। কয়জনের মাল আনেন? তিনজনের। পরে মহল্লা মহল্লা বিক্রি করেন। ও বলেন কি, কত ভালোই। আপনার বিভিন্ন বিয়া তার অনুষ্ঠানে যান না? এ প্রোগ্রাম অর্ডার হয়? তাহলে আপনার নাম্বারটা মোবাইলে বলে দেন, জোরে জোরে বলেন।
Zero one seven four zero three eight four zero
Zero one seven zero one seven four zero, তারপর হ্যাঁ three eight six one four five, এটাই।
three eight three eight six one four five
আবার একবার জোরে বলেন।
zero one seven four zero three eight six one four five.
আচ্ছা, কি নাম আপনার? হ্যাঁ, আব্দুল কাদের ভাই।
আমার নাম আব্দুল কাদের।
ঠিক আছে, যদি মিষ্টি অর্ডার আসে নাম্বার এখানে যোগাযোগ করবে আপনার সাথে। না আসলে মিষ্টিটা কালার দেখে মনে হচ্ছে অনেক ভালো।
এমন ভালো।
সবসময় এখানে বসেন না?
হ্যাঁ হ্যাঁ,
সিপাহী বাগে বেশি। হুম, অসাধারণ। বক্স কত পাচ্ছেন এগুলা? বক্স তিরিশ টাকা। এটা দশ, আর এটা দশ, আর এটা সানা বিশ। ও, আর এটা বক্স তিরিশ টাকা, আর এটা একশো ষাট টাকা বক্স। ও আচ্ছা,
আর এইগুলো এই ষোলোটা, এই ষোলোটা কত? তিরিশ।
আমার আমাকে এখান থেকে পাঁচটা দেন। হ্যাঁ, Half KG. Half half KG কয়টা হয়? ষোলো পিস। ষোলো পিস কত? একশো বিশ টাকা আসে।
হ্যাঁ, ওইটাই না, এইটাই দেন, আর ভালো হইবে।
দেন হাফ কেজি দেন।
হ্যাঁ, হয়তো ওই দশটা বেশি হইবে।
সাথে এখান থেকে দুইটা ছানা দিন। আসলে এই মিষ্টিগুলো খুবই মুখরোচক, দেখতে যেরকম সুন্দর, খেতেও আসলে অনেক টেস্ট, খুবই মজাদার। এটা পার পিস দশ টাকা করে, এটাও দশ টাকা, এটা বিশ টাকা, আর এগুলো তিরিশ টাকা এক এক কাপ। আর বড় কাপ এটা হলো দেড়শো টাকা।
এগুলা কত কেজি?